নাম বললে আমি বুঝে ফেলেছি যে এটা ইহুদি হবে। যেই বলি আপনার নবীর নাম কি, বলে জোসেফ। জোসেফ মানে মুসা আলাইহিস সালাম। আমরা যাকে মুসা নবী বলে ডাকি ওরা জোসেফ বলে। খ্রিস্টানদের সাথে মিশে দেখেছি নাম কি, নাম বলার পরে যদি বলি আপনার নবীর নাম কি, what is your prophet, এই নাম জিজ্ঞাসা করলে তখন বলে যিশু। যিশু মানে ঈসা আলাইহিস সালাম। ওরা দাউদ নবীর নাম পাল্টিয়ে ডাকে ডেভিড। আমাদের জাতির পিতা যিনি হযরত ইব্রাহিম, আল্লাহ যার নাম দিয়েছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তার নাম শয়তানরা পাল্টিয়ে বলে আব্রাহাম। এই যে নাম পাল্টানোর পরিবর্তন করার হিড়িক এটা ইহুদিরা আর খ্রিস্টানরা বানিয়েছে। আর বাংলাদেশে 15.5 বছরে দেখলাম কিছু মুসলমানেরা এই কাজ হাতে নিয়েছিল। সব জায়গায় খালি নাম পাল্টায়, যেখানে পায় খালি নাম পাল্টায়। বিমানবন্দরের নামও পাল্টিয়ে দিয়েছে। কি বিমানবন্দরের নাম পাল্টায়নি? কি করলেন এত নাম পাল্টিয়ে? কত টাকা খরচ করে সারা বাংলার বিভিন্ন জায়গায় এত নাম লিখে দিলেন, নাম তো নেই। যারে টাঙালেন তার চোখ মুখ উল্টিয়ে ফেলেছে। ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাসু বিল আলকাব বিসা লিসমুল ফুসুক বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। তোমরা মানুষের নাম পরিবর্তন করে দিবা না। আমার তো মনে হচ্ছে এখন যাই 2-3 দিন আরম্ভ হয়েছে, আগামীতে আমার নাম হয়তো দেখবেন পাল্টিয়ে ফেলেছে। আগস্টের 5 তারিখ যদি এদেশে না আসতো, আমার নাম এতদিন অলরেডি পাল্টিয়ে যেত। কত জায়গায় আমার নাম পরিবর্তন হয়ে হয়ে গিয়েছিল। পিসকে হুজুর, আমি কি পিসকে? এই যে নাম পরিবর্তনের হেড়িক এটা ইহুদি খ্রিস্টানদের। আমরা যে চারটা শর্ত বললাম, আপনি নিজে নিজে এবার বলেন তো আপনি কি আসলে কোরআন তেলাওয়াত করছেন? বলেন। আপনি শুদ্ধ করে পড়েন, আমিও দেখতে পাচ্ছি এদেশে বহু আলেম ওলামা, বহু মাদ্রাসা খানকা থেকে এই প্রথম তিনটা পাওয়া যায়, 4 নাম্বারটা পাওয়া তো যায় না, আরো বিরোধিতা করে। আমি নাম ধরেই বলছি, বড় বড় প্রতিষ্ঠান যেগুলো এদেশে, আর তারা দিনের শিক্ষা ভালোভাবে দিচ্ছে, শুদ্ধভাবে, এটা মানি। তারা নিজেরা পড়ছে, বুঝছে, মানছে, কিন্তু জনগণকে যে মানানোর পরিবেশ দেওয়া লাগবে এই কাজে তারা নেই। আরো যদি কেউ বলে, তখন বলে এটা রাজনীতি, ওর ভেতরে আমি নেই।
কোরআনে কারীম পৃথিবীতে প্রতিষ্ঠা করা যদি রাজনীতি হয়, তাহলে নবীজি ওই রাজনীতি করেননি। তাহলে নবীজি যদি করে, আপনি নবীর ওয়ারিশ দাবি করছেন, সেই কাজে আপনি নিজেকেই বলেন না আমি ওর ভেতরে নেই, আপনি নবীর উম্মত থাকেন কি করে? বড় বড় চারজন নবীর নাম আল্লাহ সূরা শুরার 13 নম্বর আয়াতে উল্লেখ করার পর আমাদের নবীকে আল্লাহ একই ওহী দিয়েছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। হে নবী, আপনাকে আমি একই আদেশ দিলাম যে আপনি দ্বীন কায়েম করেন, আর এ বিষয়ে কোনো মত পার্থক্য করবেন না। বাংলাদেশে এখন সময় আর সুযোগ এসে গেছে, সব বাদ দেন, যা চলছে এগুলো আমরা জানি এগুলো ষড়যন্ত্রের অংশ, এজন্য সব বাদ দিয়ে মুসলমানদেরকে এই মুহূর্তে আমার মনে হয় এক হওয়া লাগবে। কোরবানির যতগুলো শিক্ষা আয়াত থেকে বের হবে, তার ভেতরে একটা শিক্ষা এই যে ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, এইটাই আসল শিক্ষা। আল্লাহ তার শব্দ দিয়েছেন ফালাম্মা আসলামা, দিয়ে বসুন এটা ফালাম্মা যখন আসলামা, দুইজনেই রাজি হয়েছে, এগ্রি হয়ে গেছে, দুইজনেই যখন সম্মত হয়েছে, আতাল্লাহু লিল জাবিন, আর জবাই করার জন্য ছেলেকে কাত করে ফেলেছে। আল্লাহ পাক কিন্তু সরাসরি ইব্রাহিমকে আদেশ দিতে পারতেন ছেলেকে জবাই করে ফেলো, কিন্তু তা করেননি। উনি স্বপ্ন দেখিয়েছিলেন। কি করেছিলেন? আল্লাহর উদ্দেশ্যে ছেলে ছেলে জবাই হবে তা না, স্বপ্নের মাধ্যমে যেটা পর্যন্ত দেখিয়েছি এ পর্যন্ত আমার খলিল যদি পালন করে আমি আল্লাহ কবুল করে নেব। স্বপ্নে উনি দেখেছিলেন ছেলেকে জবাই করছেন, ছুরি চালাচ্ছেন, শুধু জবাই করে ফেলেছেন এমনটা তিনি দেখেন, তিনি ছুরি চালাচ্ছিলেন। এটা তাফসীরে ইতকানের বর্ণনা। মুফাসসির বলেন হযরত ইব্রাহিম তিনি জবাই করে আলাদা করে ফেলেছেন না, উনি শুধু ছুরি চালাচ্ছিলেন, এইটা দেখেছিলেন স্বপ্নে। আল্লাহ তাকে বোঝাতে চেয়েছিলেন যে আমি সরাসরি জিবরাইলকে বলতে পারতাম ছেলে ধরো জবাই করে দাও, না, আমি স্বপ্নে দেখিয়েছি, আমি জানতে চেয়েছি আসলে তোমার মনটা আছে কিনা, এই মনটাই আমি আল্লাহ দেখতে চাই। এই জন্য দুইজন যখন তোমরা রাজি হয়ে গেলে ফালাম্মা আসলামা, আমি আল্লাহ ওই সময় বুঝে ফেলেছি যে আমার স্বপ্ন বাস্তবে রূপ দিয়ে ফেলেছো। কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন।